হাফিজুর ভাই উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, একটু হাততালি দিয়ে অভিনন্দন জানাই। এবারে আমরা বরণ করে নেবো আমাদের মধ্যে উপস্থিত আচ্ছা শহীদুল্লাহ সদস্য ভাঙড় এক পঞ্চায়েত সমিতি, তিনি পুষ্প শুভেচ্ছা জ্ঞাপন করছেন। একটু বলে রাখি, প্রান্ত বদল করে যারা মাঠের দক্ষিণে গেছে সবুজে, তারা ফুলবাড়ি, আমরা সবাই, তাদের খেলার ফলাফল 2। আচ্ছা,
এ আরে আরে এরম এরম আরে হবে না। হ্যাঁ,
হুম,
প্রথম খেলা
হ্যাঁ হাফিজুল ভাই,
আপনি চলে এলাম চণ্ডীপুর থেকে। ও
আচ্ছা যাও। আচ্ছা হাফিজুল ভাই একটু নিয়ে যাও, আমরা সম্মাননা জ্ঞাপন করবো আমাদের। আচ্ছা, রাস্তার উপরে কোনোভাবে, মেন রোডের উপরে কোনোভাবে সাইকেল বাইক রাখা যাবে না। আমাদের প্রশাসনিক যারা রয়েছে নিশ্চয়ই তাদের নজর রয়েছে। আমি রফিক ভাইকেও একটু আলাদা করে বলবো। দেখে নাও। আচ্ছা, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হবে। আমি অনুরোধ করবো আমাদের পরবর্তী দুটি দলকে, দুটি দলের মধ্যে বামনপুকুর নিউ মৌসুমী সংঘের নামের তালিকা এখনো আসেনি। আমি অনুরোধ করবো আপনারা টিম নামের তালিকাটা দিয়ে টিম রেডি করে রাখুন। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঠে নামতে হবে। রেফারি সুমিত পালের বাঁশি, দ্বিতীয় অর্ধের খেলা শুরু। খেলার ফলাফল 1-1, 2-1।
1 2-1 গোল স্কোর।
দ্বিতীয় অর্ধের খেলা, রেফারির বাঁশি,
ফাউল হলো চিরঞ্জিত।
দীর্ঘকায় শট। মাঠের দক্ষিণে যাদেরকে দেখছেন সবুজ রঙের জার্সিতে, তারা ফুলবাড়ি আমরা সবাই। উত্তর প্রান্তে যারা লাল রঙের জার্সিতে খেলছে তারা ঘাগড়া নিউ শীতলা সংঘ। খেলার ফলাফল 2-1। মেহবুব বাম প্রান্তে বল,
ভালো শট রাখছিল ওখানে।
দূরপাল্লার শট করেছিল, বিপদ হতে পারত কিন্তু। গোলরক্ষক বিদেশ রয়েছে ওখানে, বিদেশ। আর বামনপুকুর নিউ মৌসুমী সংঘ নামের তালিকা পেয়েছে। বলের দায়িত্বে যে আছো, জলকার একটা বল গেছে, বলটা একটু সংগ্রহ করে রাখো। না, তবে দ্বিতীয় অর্ধে কিন্তু ভাগনা চাপে রেখেছে দেখতে পাচ্ছি। কারিমুল রয়েছে এখানে। ফম্বল। আচ্ছা, মা মমতা একাদশ হাড়োয়া টিমের কর্মকর্তা যারা আছেন, অনুরোধ করবো একজন একটু মঞ্চে আসবেন। লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য ডেভিড। ডেভিড কিন্তু দলের দ্বিতীয় গোলদাতা। রেফারির পাশে রেফারি উজ্জ্বল নস্কর মাঠে রয়েছেন সুমিত পাল। বাম প্রান্ত বরাবর আবারও আক্রমণ। ইব্রাহিমের কাছে বল, ইব্রাহিম ভম্বল রয়েছে এখানে। হ্যাঁ, সব পরপর করে নেন, রফিকুল ভাইকেও করে নেন। সাময়িক আহত, সাময়িক আহত ফুলবাড়ি, আমরা সবাই সংঘের ফুটবলার। স্প্রেটা নিয়ে যেতে হবে, স্প্রেটা একটু
নাইট সেট খেলা।
আচ্ছা, এবছরে কিন্তু আমাদের প্রথম গোলদাতা, তাকে পুরস্কৃত করা হবে বৈদ্য অটোমোবাইলের পক্ষ থেকে। প্রতিটি খেলায় ম্যান অফ the match দাতা প্রোস বাইক সার্ভিস, ভোজেরহাট বাজার। আবারও লম্বা করে শট, উদ্দেশ্য ডেভিড। রেফারির বাঁশি। অত্যন্ত গুণী দুজন রেফারি কিন্তু আজকে আমাদের মাঠে রয়েছে। বড় টুর্নামেন্ট খেলানোর অভিজ্ঞতা যাদের ঝুলিতে রয়েছে। মাঠের চতুর্দিকে অসংখ্য মানুষ, কিন্তু কোনো উচ্চ বাক্য নেই। তার অর্থ এটাই, ভালো খেলা দেখা। কারো সঙ্গে কথা বলার অবকাশ নেই, কারো দিকে তাকানোর অবকাশ নেই।
গোল।
দারুণ একটা ভলি করেছিল, কিন্তু সেভাবে কমিউনিকেশনটা গ্যাপ ছিল বলে হয়তো কোনো ফল পায়নি। চমৎকার বাড়িয়েছেন বাম প্রান্ত বরাবর। মেন রোডের উপরে যারা সাইকেল বাইককে দাঁড় করিয়ে খেলা দেখছেন, অত্যন্ত বিনয়ের সঙ্গে জানাচ্ছি, আপনারা গাড়িগুলোকে সরিয়ে নেন, কোনোভাবে রাস্তার উপরে দাঁড় করাবেন না। কারণ চন্ডীপুর মাঠে ফুটবলে কত দর্শক হয় এটা আপনাদের সবার জানা। রেফারির বাঁশি, রেফারির বাঁশি। অস্টিন রয়েছে ওখানে, অস্টিন
ফাউল হয়েছে।
পক্ষে ঘাগরা নিউ শীতলা স্পোর্টিং ক্লাব। এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই যে দুটি দল মাঠে নামবে, মা মমতা একাদশ হাড়োয়া বনাম বামনপুকুর নিউ মৌসুমী সংঘ। দুই দলের কর্মকর্তাকে আমি অনুরোধ করব, আপনারা টিম রেডি করে মাঠের কাছাকাছি রাখুন, টিম একেবারে মাঠের কাছে রাখুন।
কোথায় মারলো?
মঞ্চের ডান দিকে যারা বাইক মাঠে ঢোকাচ্ছেন, আপনাদেরকে বারবার অনুরোধ করছি, আপনারা গাড়ি মাঠে ঢোকাবেন না। নিরাপদ দূরত্ব বজায় রেখে গাড়ি গ্যারেজ করে দিয়ে খেলা দেখুন, কোনোভাবে মাঠে গাড়ি ঢোকাবেন না। আমাদের ছেলেরা সরিয়ে দেবে। আচ্ছা, জলকারে দুটো বল পড়ে রয়েছে, সাইদুল তুমি বলের দায়িত্বে রয়েছে ভাই, বল দুটোকে একটু তুলে নাও। গোল কিক,
মাঠের পশ্চিম দিকে কোনায় যে সমস্ত দোকানদার ভাই দোকান দিচ্ছেন, আপনারা অবিলম্বে দোকানগুলো বাইরে নিয়ে যান। মাঠের ভিতরে কোনো দোকান থাকবে না। দোকানদার ভাইদের উদ্দেশ্য বলছি, মাঠের এরিয়ার মধ্যে কোনো দোকান থাকবে না।
জেমস রয়েছে মাঠে, জেমস আবার আক্রমণে ঘাগরা, ঘাগরা নিউ শীতলা সংঘ। বাম প্রান্ত বরাবর বল, হাজার হাজার মানুষ মাঠে, কিন্তু কোনো উচ্চ বাক্য নেই। অভিনব আঙ্গিকে বিনোদনের নতুন মোড়কে শুরু হয়েছে ফুটবল, পরিচালনায় চণ্ডীপুর ক্রীড়া রাংসারা ক্রীড়া সংঘ। আমাদের প্রধান পৃষ্ঠপোষক ভাঙড় এক পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ সদস্য শহীদুল ইসলাম এবং তার গোটা টিম নিপুণতার সঙ্গে চঞ্চলদা থেকে শুরু করে আরো যারা টেবিলে রয়েছে তাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। যারা গোল জাজের দায়িত্বে রয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা টিমের দায়িত্বে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। হাফিজুল ভাই রয়েছে, রফিকুল ভাই রয়েছে, তৎসহ আরো যারা রয়েছে তাদের প্রত্যেককে হৃদয় থেকে ভালোবাসা জানাচ্ছি। ফ্রিকিক বাই ফুলবাড়ি, আমরা সবাই। খেলার ফলাফল 2-1।
দারুণ হেড করেছিল কিন্তু ফল হয়নি। প্রথম গোলদাতা হিসাবে পুরস্কার পাবে ফুলবাড়ি আমরা সবাইয়ের প্যাট্টি, জার্সি নম্বর 10 মেহবুব। আচ্ছা, পরবর্তী দুটি দল খেলবে, তাদের নামের তালিকা আমি পেয়ে গেছি। অনুরোধ করব টিমটাকে মাঠের কাছাকাছি এনে রাখার জন্য। কোনোভাবে কিন্তু সময় দেওয়া হবে না। একটা দলের খেলা শেষ হবে, আরেকটি দল মাঠে আসবে।
লেবু বিক্রম
মেহবুব সেখান থেকে আলতো করে বাড়িয়েছেন বিক্রমকে। আক্রমণে রয়েছে ঘাগড়া, কিন্তু কোনো সুযোগ দিচ্ছে না ফুলবাড়ি আমরা সবাই। রেফারির বাসি, রেফারি সুমিত পাল একেবারে কাছে ছিলেন, ডেভিড রয়েছে ওখানে। ডেভিড। চলছে 2-1 ফুটবল, দ্বিতীয় অর্ধের খেলা। 2-1 এগিয়ে রয়েছে ফুলবাড়ি আমরা সবাই। মাঠের বাইরে বল। আমাদের নগদ পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকার সঙ্গে সুদৃশ্য চ্যাম্পিয়ন ট্রফি। দ্বিতীয় পুরস্কার রয়েছে 80,001 টাকা সঙ্গে রানার্স ট্রফি। ফার্স্ট গোল স্কোরারকে পুরস্কৃত করেছেন Baidya automobile, man of the match দিয়েছেন ব্রোস বাইক সার্ভিস,
হ্যালো, স্টেটের সামনে, স্টেটের সামনে রয়েছে আমি।
ভাটিকোতা ফজেরহাট।
আয়, কোথায় রয়েছে, কোথায়?
মাইনাস করে পাপাই রয়েছে ওখানে, পাপাই ভম্বল, আক্রমণে ডেভিড, সরাসরি গোলরক্ষক। জোরালো একটা আবেদন উঠেছিল, কিন্তু উনি দুজন রেফারি রয়েছে, তাদের সিদ্ধান্তই কিন্তু শিরোধার্য। বাইরে থেকে কোনো মতামত জানানো যাবে না। মাঠের ইন্টারনাল ব্যাপারটা রেফারি এবং প্লেয়াররা দেখবে, এটা তাদের ব্যক্তিগত বিষয়।
আর যারা নামের তালিকা তৈরি করছেন অথচ জার্সি নম্বর দেন না, আমি বুঝতে পারছি না আপনারা আবার প্রথম খেলতে এসছেন কিনা। অনুগ্রহ করে জার্সি নম্বরগুলো দিয়ে পাঠান নামের তালিকাটা। আমি বারবার অনুরোধ করছি হাড়োয়া মা মমতা একাদশকে, আপনি দেখা করে যান।
আবার কর্নার।
কর্নার কিক, সরাসরি গোলরক্ষক বিদেশ। সহযোগী নিবেদক National Children Academy, Shifa Medical, Biswas Sports and Gifts, New Hira Bag House ও হেনা ব্যাগ সেন্টার। ভম্বল রয়েছে ওখানে, ভম্বল 33 নম্বর জার্সিতে আলতো করে বাড়িয়েছেন, উদ্দেশ্য মেহবুব। সরাসরি বিদেশ, বল ঠিকঠাক না ধরলে সব শেষ। গোলরক্ষক ফুলবাড়ি আমরা সবাই। দ্বিতীয় অর্ধের খেলা।
2-1।
আচ্ছা, আমি টিম মাঠের কাছাকাছি আনতে বলবো। মা মমতা একাদশ বনাম বামনপুকুর নিউ মৌসুমী সংঘ। পাল্টা আক্রমণ, বাম প্রান্তে বল বাড়িয়েছেন, দেখা যাক কি হয়। চিরঞ্জিত, চিরঞ্জিত রয়েছে পাপাই, আক্রমণ ইব্রাহিম, কোনোভাবে সুযোগ দেওয়া হলো না চিরঞ্জিতের কাছে বল, বল চলে গেল বিক্রমের কাছে। চমৎকার বোঝাপড়া, বাম প্রান্ত বরাবর লম্বা করে বাড়িয়েছেন, বিপদ হতে পারত, হেডেড বাই ওসমান। দলের হয়ে তার প্রথম গোল ছিল কিন্তু। Team of Ghagra New Sheetal Sporting Club. Now we are going to start. Now we are
এটা চেঞ্জ হবে।
সাময়িক আহত। হ্যাঁ, thank you. I personally thanks to captain of Ma Mamata Ekadash Haroa and Bamanpukur New Mousumi Sangha. Thanks his great presence and cooperation to our club members due to start the second match of this tournament. A few minutes later. আমি অনুরোধ করব দুটি দলের কর্মকর্তাকে, আপনারা টিম দুটিকে মাঠের ডান দিকে একেবারে মঞ্চের কাছাকাছি নিয়ে আসুন, মঞ্চের কাছাকাছি এনে রাখুন। এই খেলা চূড়ান্ত জবনিকা ঘটার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনাদের মাঠে নামতে হবে। দীর্ঘকায় শট করেছে, দীর্ঘকায়।
ও ভালো বলটা রেখে দিচ্ছিল ওখানে, কেউ নেই ওখানে।
মাঠের বাইরে বল, মধ্যরেখায় বল, পাপাই পাপাই রয়েছে ওখানে। দীর্ঘকায় শট, এতক্ষণ সুযোগ সাধারণত সব জায়গায় দেওয়া হয় না। পাপায়ের কাছে বল লম্বা করে বাড়িয়েছেন, দুর্ভাগ্য দারুণ করে। At a time 3 minute, অতিরিক্ত 3 মিনিটের খেলা।
খেলা চলছে।
রীতিমতো আক্রমণে রয়েছে কিন্তু নিউ শীতলা খাগড়া, গোল করতে পারছে না। পাল্টা আক্রমণ, ডেভিড রয়েছে এখানে, দলের দ্বিতীয় গোলদাতা। ব্যক্তি
ফাউল।
আসলেম রয়েছে মাঠে, আসলেম জার্সি নম্বর 6। পরবর্তী খেলা মা মমতা একাদশ হালুয়া বনাম বামনপুকুর নিউ মৌসুমী সংঘ, দুই দলের কর্মকর্তাকে টিম রেডি করে মাঠের কাছাকাছি রাখতে বলছি। কোনো সময় দেব না কিন্তু, যেহেতু আমাদের ওয়ানডে ম্যাচ, কৃত্রিম আলোর কোনো ব্যবস্থা নেই, দিনের আলোতেই খেলা শেষ করতে হবে। মাঠের বাইরে বল, গোলরক্ষক প্রদীপ,
ব্যাট পেয়ে গেছিল ওখানে,
আবারও আক্রমণে মেহবুব, সরাসরি গোলরক্ষক। অতিরিক্ত সময় খেলা চলছে। বাবা, বিদেশ বলটাকে নিজের আয়ত্তে নিয়েছে। একদম অতিরিক্ত সময় খেলা চলছে, যে কোনো সময় ব্যক্তি শেষ বাঁশি বাজাবে।
উল্টা লাগে। যা বলে যা।
দীর্ঘকায় শট,
10 মিনিটে খেলা চলছে,
বাম প্রান্তে বল,
আর মাত্র কয়েক সেকেন্ড বাকি রয়েছে।
চমৎকার বাড়িয়েছে, দেখা যাক। বলতে বলতেই আরো একটি গোল গিভেন বাই আসলেন জার্সি নম্বরে 8 নম্বর জার্সিতে আরো একটি গোল আদায় করে দিল ফুলবাড়ি। আমরা সবাই খেলার ফলাফল 3-1 এবং বলতে বলতে রেফারি সুমিত পাল বাঁশি রাখাতে বুঝিয়ে দিলেন দ্বিতীয় অর্ধ শেষ হলো।